রায়ের বাজার বধ্যভূমি আমাদের জাতীয় জীবনের জন্য অনেক তাৎপর্যপূর্ণ এবং গুরুত্ব বহন করে। ক্যামেরা পার্সন আয়ান আহমেদকে নিয়ে দেখুন আমাদের তৈরি একটি বিশেষ প্রতিবেদন। রায়ের বাজার বধ্যভূমি শুধু একটি স্থান নয়, এটি একটি নীরব সাক্ষ্য, যেখানে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর রাতে বাঙালি জাতির হৃদয় বিদীর্ণ করে দেওয়া দেওয়া ইতিহাস লেখা আছে। পাকিস্তানি বাহিনী ও তাদের দোসর আলবদর আলশাসন এই জায়গাটিকে বেছে নিয়েছিল পরিকল্পিত গণহত্যার জন্য। চোখ বেঁধে হাত বেঁধে বুদ্ধিজীবীদের দাঁড় করিয়ে হত্যা করা হয়েছিল এখানে, যাতে স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব নিশ্চিত করা যায়। বর্তমানে রায়ের বাজার বধ্যভূমিতে নির্মিত হচ্ছে বধ্যভূমি স্মৃতিসৌধ, লম্বা দেয়াল লম্বা দেয়ালের মতো একটি গঠন যা মনে করিয়ে দেয় নির্যাতনের কাহিনী এবং দেয়ালের খোদাই করা অন্ধকার পথ যেন হয়ে উঠেছে মৃত্যুর প্রতীক। এর চারপাশে শান্ত পরিবেশ, কিন্তু বাতাসে ঘুরে বেড়ায় অজস্র না বলা কথা। এখন আমরা কথা বলবো বধ্যভূমিতে ঘুরতে আসা অন্য পর্যটক। এই জায়গার নতুন প্রজন্মকে শেখায় স্বাধীনতা কখনোই বিনামূল্যে আসে না। রায়ের বাজার তাই একদিকে যেমন শোকের প্রতীক, অন্যদিকে তেমনই জাগরণের চেতনা। স্থানীয় এলাকাবাসী এবং পর্যটকদের দাবি, এখানে প্রশাসনের নজর বৃদ্ধি করা প্রয়োজন, কেননা প্রতিনিয়ত এখানে কিশোর গ্যাং এবং মাদক সেবনকারীদের উপদ্রব বৃদ্ধি পেয়েছে এবং সরকারের কাছে আবেদন চেয়েছেন যাতে রায়ের বাজার বধ্যভূমি নতুন করে সংস্কার করা হয়। দর্শক, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। রায়ের বাজার বধ্যভূমি থেকে Shah Mohammad Zubayer, Master Media T V, Dhaka. দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটিকে SUBSCRIBE করবেন, Zubayer the journalist channels এবং Zubayer the journalist চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে সর্বপ্রথম আপনি আমার রিপোর্টগুলো দেখতে পারেন।